শ্বশুর বাড়িতে চুরি করতে এসে এলাকাবাসীর হাতে আটক জামাই বাবাজি। বর্তমানে জায়গা হলো শ্রীঘরে। ঘটনা বৃহস্পতিবার রাতে তেলিয়ামুড়া থানাধীন নয়নপুর চাম্পলা এলাকায়। কথায় আছে শ্বশুর বাড়ি মথুরাপুরী, কিন্তু জামাই যখন সেই শ্বশুর বাড়িতেই চুরি করতে আসে তখন মথুরাপুরী যেন পাল্টে যায়, আর জামাই আদরের বদলে কপালে জোটে উত্তম মধ্যম। ঘটনার বিবরণে জানা যায়, চাম্পলা এলাকার বাসিন্দা রণধীর রায়ের মেয়ের জামাই সুখরঞ্জন রায় শ্বশুর বাড়িতে শ্বশুরের অবর্তমানে অন্য আরেকজনকে সাথে নিয়ে ঘরের তালা ভাঙে বলে অভিযোগ। এরপর ঘরের আলমারির শোকেস ভাঙচুর করে জিনিসপত্র নিয়ে যাওয়ার চেষ্টা চালালে এলাকাবাসীদের নজরে আসতে আটক করে জামাই সুখরঞ্জন সহ তার সঙ্গীকে। জানা যায়, সুখরঞ্জন তেলিয়ামুড়া থানাধীন হাওয়াইবাড়ি এলাকার বাসিন্দা। কোনো এক পারিবারিক ঝামেলায় শাশুড়িও বাড়িতে থাকেন না, শ্বশুরও প্রায়ই বাড়ি খালি রেখে বেরিয়ে পড়েন। অন্যদিকে শ্বশুরের সহজ সরলতার সুযোগ নিয়ে এর আগেও জামাই চুরি করেছে গরু সহ মূল্যবান জিনিস, এমনই অভিযোগ করে স্থানীয় বাসিন্দারা। বৃহস্পতিবারও বাড়িতে শ্বশুর যখন ছিল না, সেই সুযোগে চুরি করতে আসে মেয়ে জামাই। এলাকাবাসী আগে থেকেই তার উপর নজর রাখছিল, কিন্তু হাতে নাতে পাকড়াও করতে সক্ষম হয়নি। এদিন এলাকাবাসীর নজর এড়াতে আর সফল হয়নি জামাইবাবু। শেষে স্থানীয়রা জামাই এবং তার সঙ্গীকে আটক করে তেলিয়ামুড়া থানা পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ তাদের থানায় এনে ঘটনার আসল রহস্য বের করার চেষ্টা করছে বলে খবর। আগরতলা থেকে সুব্রতদের report, News Abikol।
এখন কি ধরো?
শ্বশুর বাড়িতে আর কি।
কোনটা শ্বশুর বাড়ি?
নয়নপুর।
আর ইয়ে তোমার বউ কো?
বউ বাড়ি।
এখন কে লেগে আইছো?
শ্বশুরে বেড়াইতে গেছে।
হ্যাঁ।
তাইলে কইছে, তোমরা যাইও না। শ্বশুর নিছিলাম একটা দরবারের ঘরের থেকে। শ্বশুর আমরা এনে গেছে, গেছে পরে শ্বশুরে কইছে, যাইব নি? ক না, আমি বেড়ামু কইদিন। ক তারা ঘরে বউ আছে একটা, দাওটা দিয়া, তালাটা ভেঙে দাওটা দিয়া, নতুন একটা তালা কিনা দিয়ে।
আচ্ছা, দরবারটা কিতা? কিলে?
দরবার তো আগে কিতা হয়েছে, এটা আমি কিছু জানি না।
তুমি জানো না, জানো না?
মিছা কথা কইও না, সত্যি কথা কইয়া লাও। জানো, দরবার জানো, আবার জানো না কিতা? এটা কোন ধরনের কথা?
তোমার স্ত্রীর নাম কিতা? স্ত্রীর নাম কি?
মন্টি রায়।
তোমার নাম? তোমার নাম?
সুখরঞ্জন দাস।
তোমার নাম কি?
নমিতা রয়।
এটা কি আপনার বাড়ি?
আমার কাকা শ্বশুর বাড়ি আর কি।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা?
ঘটনা হইছে, তারা আইছে, আইসে কেউ জানাইছে না, চুপচাপ তালা ভাঙ্গা এসে ঘরের থেকে জিনিস লুটপাট করতেছে। তারপরে আমরা এসে ধরলাম আর কি।
তারা মানে কি লাগে? মানে
তারা জামাই লাগে আর কি।
তাহলে শ্বশুর গেছে গা কই জানি, শ্বশুর একদিন, শ্বশুরটা জুলা আর কি একটু, শ্বশুরে চুপচাপ একদিন চুরি করে লয়ে গেছে গা, আমরা জানাইছেও না। তারপরে আর হঠাৎ করে আর একদিন আজকে আইসে, আইসে এই লুটপাটটি করছে আর কি। আর একদিন আইসে গরু লয়ে গেছে গা, আমরা জানাইছে না।
তো তারপরে তারা কিছু কইছে না?
আচ্ছা, তালা মালা ভেঙে গেছে।
তারা আজকে তালা ভাঙছে আর কি, আগে জানিস আমরা কিছু কইছি না, আজকে একদিন দুই দিন তিন দিন আজকে আমরা ধরলাম আর কি।
তো তাইনের স্ত্রী কি জানে বা কি আইছে নি কেন?
তানের স্ত্রী যে কই গেছে না গেছে আমরা জানি না। তানের স্ত্রী একটু ঘটনা করছে আগে, একটা খারাপ কাজ করতো, আমরা দুইরা হ্যাঁ দৌড়াইছি আর কি।
শ্বশুর শ্বশুর নাম কি?
থানার কেসও আছে, থানার কেস দেওয়া হয়েছিল।
তাইনের শ্বশুর নাম কি?
তানের শ্বশুর বলতে ও
রণজিৎ রায়।
হ্যাঁ, রণদীশ রায়।
আপনার নাম?
রণদীশ রায় আর কি।
কোন জায়গা ধরে এটা?
চাম্পলাই, চাম্পলাই।
সাপ্লাই নিতে পারা।